কোনো এটা মানুষের জন্য এটা তো প্রভাব পড়ার কিছু নাই। এটা আমরা যেমন আমরা মসজিদে যাই নামাজ পড়ি, ওরাও তো ওই জায়গায় পূজা করে, তো ওদেরও তো একটা অধিকার আছে। আর প্রতিটা টাকার মধ্যে যে মন্দির এরকম কিন্তু না।
তারপরও সেকুলাররা ওরা সন্তুষ্ট না, ওরা মানে তারপরও এটা ইউনূস সরকারকে বলতেছে মৌলবাদী এই সেই। হ্যাঁ,
বিশ টাকার নোটটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ এখানে মসজিদের পরিবর্তে মন্দিরের ছবিটা এটা একদমই আসলে গ্রহণযোগ্য না।
না, এটা ভালোভাবে দেখতেছি না আমরা, এটারে ভালোভাবে দেখতেছি না। আমরা মুসলমান রাষ্ট্র, মুসলমানের ইয়া, এটা মন্দির মন্দির থাকবে না, এটা থাকবে হলো মসজিদের। বাইতুল মোকাররম আছে, ভালো ভালো মসজিদ আছে আমাদের, অনেক অনেক কিছু অনেক পুরানো তো মসজিদ আছে, ওইখানে ওইখানে ওই ওইগুলা না দিয়া হেরা মন্দির দিছে। এটা আসলে হিন্দু হিন্দু কালচারের ইয়া করতে সংস্কৃতির মতন একটা ভাবমূর্তি হয়েছে। এই সরকার আসলে এভাবে টাকাটা ছাপানো ঠিক হয় নাই। না না, আমরা এবার বিশ টাকার নোট আমরা নেব না। না, বিশ টাকার নোটটা চলবে না, এটা বিশ টাকার নোট চলার মতন জায়গা না।
না, এটা আসলে আমার মনে হয় না যে ভাই ওই এটা কোনো এটা মানুষের জন্য এটা তো প্রভাব পড়ার কিছু নাই। এটা আমরা যেমন আমরা মসজিদে যাই নামাজ পড়ি, ওরাও তো ওই জায়গায় পূজা করে, তো ওদেরও তো একটা অধিকার আছে। আর প্রতিটা টাকার মধ্যে যে মন্দির এরকম কিন্তু না, মানে সবাই একসাথে, আমরা সবাই মানুষ, সেই হিসাবে সবার একটা অধিকার আছে।
ওদের একটা সিম্বল তুলে ধরছে।
ওদের একটা সিম্পিতি তো তুলে ধরা হয়েছে, সবাই ওদেরকেও মানে সরকার সাথে রাখছে। বিষয়টা হচ্ছে এরকম, এটা পজিটিভ আমাদের কাছে মনে হয়।
আমি আসছি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা নোট নিতে, বা এক বান্ডিল করে নিব। বিশ্বের আসলে কোনো দেশে এরকম নাই যে সংখ্যালঘুদেরকে মানে প্রাধান্য দেওয়া হয় তাদের মন্দির, এটা বিশ্বে কোনো কান্ট্রিতে নাই। কিন্তু বাংলাদেশ সরকার যেহেতু দিচ্ছে, এটা দেওয়া হয়েছে। দেন কিন্তু দেখেন ওনারা কিন্তু মানে একটা ধরতে গেলে ইতিহাস ছবির নোটের মধ্যে আমি মনে করি থাকলে তেমন আমার কাছে প্রবলেম মনে হয় না, সমস্যা আমি মনে করি না, কারণ মুজিবের ছবিও তো ছিল, তাছাড়া আমাদের মসজিদও তো আছে। ওনারার দৃষ্টিকোণ থেকেও তো মসজিদটা ওনারা বলতে পারে যে হয় এটা কেন, কিন্তু আমরা এটা মেনে নিতে পারি না, যেহেতু আমাদের সংখ্যাগরিষ্ঠ আমরা মুসলিম। কিন্তু আমি আমার কাছে জটিল কিছু এত এটা সাধারণভাবে নেওয়া যায়, এত কঠিন কিছু না, বা আমাদের ধর্ম যে এত হেলে পড়বে বা ক্ষতিগ্রস্ত হবে, এ আমি এত বড় বেশি বড় প্রবলেম মনে করি না। সিম্পল, সাধারণ একটা বিষয়। নোটের মধ্যে মন্দির আছে তো কি হয়েছে, কিন্তু বিশ্বে নাই। বাংলাদেশ সরকার এটা দিচ্ছে, এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই যেরকম একটা উদ্যোগ নিছে। কিন্তু সেকুলাররা অসন্তুষ্ট, ওরা মনে করতেছে ওরা তাও মানে ওরা।
এটা আসলে আমি ভালোভাবে দেখছি না, কারণ যেহেতু এটা একটা ধর্মীয় ব্যাপার, হ্যাঁ, এটা আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের এটা একটা অনুভূতির জায়গা। তো আমি মনে করি যে মুদ্রার মধ্যে মন্দিরের ছবি দেওয়াটা এটা একদমই উচিত হয় নাই, কারণ এটা কিন্তু আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে অনেক। হ্যাঁ, আপনি দেখেন যে এক হাজার টাকার নোটটা যদি আপনি লক্ষ্য করেন, এক হাজার টাকার নোটের মধ্যে স্মৃতিসৌধের ছবি, এটা কিন্তু অত্যন্ত ভালো একটা ব্যাপার। হ্যাঁ, দেখেন এক হাজার টাকার নোট নিয়ে কিন্তু কেউ কোনো মন্তব্য করে নাই। এক হাজার টাকার নোটটার ব্যাপারে কিন্তু সবাই অনেক হ্যাপি এবং সবাই কিন্তু এক হাজার টাকার নোটটা নিচ্ছে, কারণ আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, তো আমি মনে করি যে হ্যাঁ, এই বিশ টাকার নোটের মধ্যে হচ্ছে যে মন্দিরের ছবি দিয়ে এটা আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইদের অনুভূতিতে এটা আঘাত হানা হয়েছে। হ্যাঁ, তো এই বিষয়টা আসলে মুদ্রার মধ্যে বা টাকার মধ্যে উল্লেখ করা এটা একদমই উচিত হয় না, এটা আমি মনে করি। আমি এক হাজার টাকার নোট নিয়েছি। হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ খুবই স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই নোটের মধ্যে যেহেতু আমাদের মুক্তিযুদ্ধের বিষয়, আমাদের স্মৃতিসৌধের বিষয়টা উল্লেখ করা আছে এবং এই নোটটা অত্যন্ত সুন্দর এবং এখানে কোনো মানুষের ছবি নাই, কারো ছবি নাই। হুম, সেহেতু আমি এক হাজার টাকার নোটটা নিয়েছি। এক হাজার টাকার নোটে এখানে আপনার এক হাজার টাকার নোটে প্রত্যেক নোটে হচ্ছে আপনাকে পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে। হ্যাঁ, তো সেহেতু আপনি দশটা নেন বা বিশটা নেন, যে কটাই নেন না কেন পঞ্চাশ টাকা করে দিতে হবে এক্সট্রা।
আসলে মুসলিম প্রধান দেশ হিসাবে এটা আসলে একদম ঠিক হয় নাই। যা হোক, এটা একটা মিস মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আর কি। নতুন টাকা হিসাবে আসলে আমরা এই প্রথমে নিতে আসলাম আর কি। আর যতটুকু জানি ভার্সিটির ভার্সিটির ছেলেমেয়েরা এই ডিজাইনগুলো করছে, কিন্তু বিশ টাকার নোটটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ এখানে মসজিদের পরিবর্তে মন্দিরের ছবিটা এটা একদমই আসলে গ্রহণযোগ্য না, এটা আসলে পরবর্তীতে চেঞ্জ করা উচিত। তো ঈদ উপলক্ষে আমরা এই নতুন টাকা কি নিতে আসছি, প্রতিবারের মতো নিতে আসি, কিন্তু এবার দামটা মনে হলো ডাবল ফিগার। ছোট ছোট বাচ্চাদেরকে ঈদ উপলক্ষে দিতে হয়, এটা আসলে ওরা তো আর এত কিছু বুঝবে না, কিন্তু আমি আমার বিচক্ষণ মানে যেটা আমার বিবেক যেটা বাধা দেয় যে এটা ঠিক হয় না, কিন্তু হ্যাঁ হ্যাঁ
নোট ছাড়াও তো অন্য কোনো নোট ছিল, এটাও তো দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ আসলে ওটা হ্যাঁ, আসলে ছোট বাচ্চাদের তো দিতে হবে, তো সবাইকে তো দিতে হয় ঈদ উপলক্ষে, এই কারণেই মূলত নেওয়া আর কি।
টাকার নোটটা ওরা বত্রিশশো টাকা চাচ্ছে একশো পিসের এক বান্ডিলে। হ্যাঁ, বত্রিশশো টাকা চাচ্ছে।
এই যে বিশ টাকার নোটে মন্দির আছে, এটা কি কি বলবেন?
এটা আমরা ভালোভাবে নিচ্ছি না, যেহেতু আমরা মুসলমান, আমরা এটা ভালোভাবে নিচ্ছি না। তো আমরা আমি যে নতুন নোটটা আসছে এটা আমরা নিতে আসি নাই, আমি আসছি আগের যে নোটটা আছে ওইটাই আমি নিতে আসছি।
এটা আমার মতে ঠিক হয় নাই দেওয়াটা, তাও যেহেতু সরকার বলছে এটাই চালাতে হবে, কিছু করার নাই। তো আগ না, দাম খুব বেশি, নেওয়া যাচ্ছে না, অনেক দাম, চড়া দাম, মানে অনেক বেশি দাম। বলতে পারি না এটা বেশি হওয়ার কারণ, এটা কম হলেও পারতো, কিন্তু এখন বেশি দাম। এটা হইতে পারে, এটাও ব্যাংক থেকে তারা নিয়ে আসে, অন্যভাবে নিয়ে আসে, তারা ওইখান থেকে তারা বিক্রি করে বেশি দামে, দিচ্ছে না তারা, কমে দিচ্ছে না।